আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
মালদার মানিকচকে শাশুড়িকে মারধরের অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। মানিকচকে শাশুড়িকে বেধড়ক মারধরের অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচক নূরপুর এলাকায়। গুরুতর আহত অবস্থায় মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত মহিলা। জানা গেছে, আহত মহিলার নাম মাজিনা বিবি। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত কয়েক বছর আগে নূরপুর এলাকার বাসিন্দা মোক্তার ইসলামের সাথে বিবাহ হয়ে আক্রান্ত মহিলার মেয়ের। এরপর মেয়ে ও জামাইয়ের সাথে পারিবারিক বিবাদ লেগেই থাকতো বলে খবর।
ওই ইট নিয়ে আমাকে মারতে আসলো, তো আমার দিদি ছিল বাড়িতে, দিদি ভিতরে করেছিল। এবার কি করলাম, ইট ফেলে আর চুলের ঝুঁটি ধরে রাস্তাতে মারছে, আর আমাদের গ্রামের লোক সবাই দেখছে, কেউ ছুটাচ্ছে না ভয়ে আমাদেরকে মেরে দিবে। তার ইতিমধ্যে আমার দিদি এসে ফের ছাদ থেকে এসে আমার দিদি ছুটালো। তো আম্মা সেন্টার থেকে আসছিল, আম্মা বলছে তো ভিড় কেন লেগেছে দেখি তো, তো দেখছে আমাকে মারছে। আমার আম্মা ছুটাতে গিয়ে আমার আম্মাকে ইট নিয়ে মারছিল, তো আমার আম্মা মাথাকে সরিয়ে দিল, তাই গালে লাগলো এখানে। তো এবার বলছে, আম্মা বলছে কি থাম আমি তোমার মজা দেখাচ্ছি, বলতে ঝাঁট করবে থানা পুলিশ কি করবে, আমার কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা, এখন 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 আপনার মা কোথায় আছে এখন?
মা হসপিটালেই আছে এখন, থানাতেই করেছি, কেস করেছি।
থানায় অভিযোগ করেছেন? আপনারা শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, ওর শাস্তি চাই যেন শাস্তি ভালো করে থানা করুক ও।
ঠিক আছে, আপনার নাম?
আসমিনা বিবি।
মারধর করলো এসে আমার জামাই মুক্তারুল আলম।
কে কে মারধর করছে? কি নাম? তারপরে কি হয়েছে?
তারপরে আমি এসে দেখছি ওখানে ভিড় জমানো আছে। তো আমি কী হলো কী হলো, আমার মেয়েকে তো মারছে না। এসে দেখছি তো ওকে মেরে একদম শুতে দিয়েছে। আমি দুটো কথা বললাম, তুমি এসে আমার এত ইয়ে করছো, এত সাহস হয়ে গেছে আমার বাড়ির পাশে এসে তুমি মারবা। কিন্তু গ্রামের লোক সব দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না। ওরা চাইছে কি হয়তো কোনো ঘটনা হোক, মরে যাক, এটাই ভাবছে। আমার কর্তৃত্বের বাড়িতে কেউ নাই।
তারপরে কি হলো?
এটা কথা বলতে আমার ইট উঠিয়ে মারলো, গোটাই খাম করে দিয়েছে।
কে কে মারলো?
আমার জামাই মেরেছে। সহ্য করতে পারছি না বাবু, সহ্য করতে পারছি না। অনেক ছোট্ট থেকে মানুষ করলাম ছেলে পিলেকে, ওর জন্য ফকির আছি আমি।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি আমি।
এখন কি চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি ওর জন্য শাস্তি হোক, থানাতে একটু শাস্তি করুক।
কি চাইছেন আপনি? আপনার নাম?
আমার নাম মর্জিনা বিবি।
মঙ্গলবার দুপুর নাগাদ বিবাদে চরমে ওঠে। আক্রান্ত মহিলার মেয়ে আসমিনাকে মারধর করে জামাই। সেই সময় আইসিডিএস কেন্দ্র থেকে বাড়ি ফিরছিলেন মর্জিনা।
তিনি দেখেন তার মেয়েকে মারধর করছে জামাই। এই ঘটনার প্রতিবাদ করলে মর্জিনাকে বেধড়ক মারধর করে তার জামাই। এরপর পরিবারের লোকজনেরা মর্জিনাকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থানে রয়েছে। সমস্ত ঘটনার বিবরণ দিয়ে জামাই মোক্তার ইসলামের বিরুদ্ধে অভিযোগ জানান। অভিযুক্ত জামাইয়ের কঠোরতম শাস্তির দাবি করেছেন তিনি। Bureau report, news Kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।